আজ 13ই মে লোকসভা নির্বাচনের চতুর্থ দফার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আসানসোল লোকসভা কেন্দ্রে। সাধারণ ভোটারদের পাশাপাশি আজ দেখা গেল এক কিশোর তার মানসিক ভারসাম্যহীন দাদুর ভোট দিল। এদিন জামুরিয়া বিধানসভার জামুরিয়া 2 নম্বর ব্লকের এই ঘটনায় রীতিমতন অবাক সকলে। জামুরিয়া বাসিন্দা লফু খান দীর্ঘদিন ধরেই তিনি মানসিক অবসাদে ভুগছেন। বিগত দিনে অনুষ্ঠিত নির্বাচনগুলিতে তার নাতি তার হয়ে ভোটদান করেছে। লোকসভা নির্বাচনেও তার ব্যতিক্রম হয়নি। এ ধরনের ভোটদান সম্পর্কে জামুরিয়া 2 নম্বর ব্লকের তৃণমূল কিষাণ ক্ষেত মজুর সভাপতি লালটু কাজী বলেন, তাদের এলাকার লফু খান মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। তিনি প্রত্যেকবারই নির্বাচনে প্রিজাইডিং অফিসারের অনুমতিতে একজন সহযোগী এনে তার ভোটদান করেন। এরকম মানুষের এ ধরনের গণতান্ত্রিক অধিকারকে অন্যায়ভাবে দেখছেন না তারা।
যেটা বলতে চাইছি যে এই সে লবু খান, এই লবু খান একে যে কোনো মানুষ দেখলে পরে বুঝতে পারবে যে একটা অবসাদে ভোগেন। তো সেটা অন্য কোনো কিছু নাই। এনার ভোটটা কেন নষ্ট হয়? উনি যেখানে বলেছেন বাচ্চাটা সেখানে দিয়েছে।
বাচ্চাটা কে?
বাচ্চাটা নিজের নাতি, নিজের পরিবারের ছেলে।
মানে অন্য কেউ না?
না না না, ও নিজের পরিবারেরই ছেলে।
বিগত নির্বাচনে কি এইভাবেই?
হ্যাঁ, এই বরাবর একে যে কোনো প্রেসিডেন্ট অফিসার একে কনসিডার করে বা যারাই থাকেন একে কনসিডার করে দেন। এরকম শুধু এ নয়, সারাদিন আছে, আরো দু একজন থাকতে পারে, তাদেরকে তো বাধা দেওয়া যাবে না।
এটা কি প্রিসাইডিং অফিসারের অনুমতি নিয়েই করা হয়?
হ্যাঁ, প্রেসিডেন্ট অফিসারের সঙ্গে কথা বলে উনি অনুমতি দিয়েছেন একে যে হ্যাঁ আপনার সহযোগী একজনকে নেন, তখনই ভোটটা দিয়েছে। এটা আমরা অন্যায় কিছু দেখতে পাচ্ছি না।
আপনার কি নাম?
আমার
প্রসঙ্গত জানিয়ে রাখা দরকার, লফু খান প্রতিবারই এভাবেই তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসছেন। এবারও তিনি লোকসভা নির্বাচনে বুথে থাকা প্রিজাইডিং অফিসারের অনুমতি নিয়ে তার নাতিকে দিয়ে তার ভোটদান করে অনন্য নজির গড়লেন। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।